দিয়ে গেলাম। তো অসহায় পরিবারদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের নেতা জনাব Tarique Rahman নির্দেশনা দিয়েছেন। বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, আমরা তো আমাদের কিছু পরিকল্পনা Tarique Rahman দিছে যে এই ধরনের পরিবাররা যাতে অসহায় জীবনযাপন না করে। শুধু আপনি না, সকলেই আমাদের এই আশেপাশে যারা অসহায় দরিদ্র পরিবার আছে তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের নির্দেশনা আছে। আমরা এগুলো করবো ইনশাল্লাহ। আমাদের যে বিএনপি রাষ্ট্রীয় কাঠামো কিভাবে চলবে, মানে আগামীর পরিকল্পনা, এটা বিএনপি দিয়ে দিছে, Tarique Rahman দিয়ে দিচ্ছেন। তো সেই ফ্যামিলি কার্ড, এই যে ফ্যামিলি কার্ডের অনেক সময় সহযোগিতা পাবে তারা। আমাদের নেতা জনাব Tarique Rahman আমাদেরকে নির্দেশনা দিয়েছিলেন যে ৫ই আগস্টের পর যারা হত দরিদ্র অসহায় জীবন যাপন করছে তাদের খেয়াল রাখার জন্য। তা আমি বেশ কিছু বিষয়ে আমি লক্ষ্য করেছি ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় অনেক পরিবার অসহায় জীবনযাপন করছে, এটা পত্রপত্রিকার মাধ্যমেই পেয়েছি। আর এই গণেশের পরিবারের বিষয়টা পেয়েছে, একটি রিপোর্ট হয়েছিল যে এই অসহায় গণেশের পরিবার খুব অসহায় জীবনযাপন করছেন। একসময় তার ভালো ব্যবসা ছিল, এখন তার সন্তানদেরকে নিয়ে খুব অসহায় জীবনযাপন করছেন। যার কারণে আমি কিছুদিন আগে এই গণেশের বাড়িতে এসেছিলাম আমাদের নেতা জনাব Tarique রহমানের নির্দেশেই এবং আমাদের নেতা Iqbal Hasan Mahmud Tuku ভাইয়ের নির্দেশে। সেখানে এসে আমি কিছু নগদ অর্থ সেদিন দিয়েছিলাম এবং সেদিন গণেশের স্ত্রী বলেছিল যে আমি কিছু হাতের কাজ জানি, তো আমাকে যদি সহযোগিতা করা হয় তাহলে আমি আমার সংসারটা চালাতে পারবো। কারণ হলো প্রতিদিন গণেশের দুদিন পর পর ডায়ালিসিস করতে হয়, অনেক টাকা লাগে, তো এই টাকাটা সে জোগাড় করতে পারছে না। আমি কিছু নগদ অর্থ সেদিন দিয়েছিলাম এবং প্রতিশ্রুতি দিয়েছিলাম যে যদি আপনি যেহেতু হাতের কাজ জানেন, আপনাকে একটা সেলাই মেশিন দিলে আপনি এটা করতে পারবেন কিনা। আমি আজকে আমার জেলা বিএনপির নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে এবং এই এলাকার যারা সভাপতি, সাধারণ সম্পাদক, ছাত্রনেতা, যুবনেতা যারা আছে তাদের সবাইকে সঙ্গে নিয়ে এসে জনাব Tarique রহমানের নির্দেশে, Iqbal Hasan Mahmud Tuku ভাইয়ের নির্দেশে আজকে একটি সেলাই মেশিন আমি দিয়ে গেলাম। তো আমি চাই যে ওনারা ভালোভাবে চলুক। আমাদের Tarique রহমানের নির্দেশনা শুধু গণেশের পরিবার না, যারাই অসহায় জীবনযাপন করছে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। আমরা চিহ্নিত করে আমরা প্রত্যেকটা পরিবারের পাশেই দাঁড়ানোর চেষ্টা করব। এটাই হলো আমাদের মূল দায়িত্ব থাকে। আমরা আসলে বার্তা দিতে চাই, এটা আমাদের, আমি যে ধর্মে বিশ্বাস করি, ইসলাম ধর্মে বিশ্বাস করি, মহান আল্লাহ বলেছেন যে তুমি নিজে ভালো থাকো, তোমার প্রতিবেশীকে ভালো রাখো, তোমার পাড়াকে ভালোবাসো, তোমার সমাজকে ভালো রাখো, তোমার দেশকে ভালো রাখো। আমরা সেই অনুপ্রেরণায়, মহান আল্লাহর অনুপ্রেরণায় এবং আমার দল বিএনপির আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সকল সময় জনগণের পাশেই কাজ করেছেন এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া জনগণের পাশে কাজ করেছেন, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন।
এবং Tarique Rahman ও তাই করছেন। আমি যে বার্তাটি দিতে চাই, আমি ব্যক্তিগতভাবে এটি সহযোগিতা করলাম, আগামীতে আমার দলও সহযোগিতা করবে, সিরাজ রাষ্ট্রীয়ভাবেও সহযোগিতা পাবে এই পরিবারগুলি, এবং আমার পাশে যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছে, এই এলাকার যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছেন তারাও সহযোগিতা করবে। পাশাপাশি যারা সমাজের বৃত্তবান তাদের কাছে আমার আবেদন থাকবে, অনুরোধ থাকবে যে যারা অসহায় পরিবার, দুস্থ পরিবার, আপনারা এই সমস্ত অসহায় এবং দুস্থ পরিবারের পাশে দাঁড়ান। গণেশের মতো পরিবার যারা একসময় ভালো রোজগার করত, তারা যেন তিলে তিলে ধ্বংস না হয়ে যায়, তাদের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করে তাদের সংসারটা যেন ভালো চলে। এইরকম গণেশের মতো যে সমস্ত অসহায় দরিদ্র পরিবার আছে, প্রত্যেকটা পরিবারের পাশে সমাজের বিত্তবানদের দাঁড়ানোর জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব। ধন্যবাদ।